হ্যালো, কেমন আছো সবাই? নানা রকম ব্যস্ততা আর ভীষণ শরীর খারাপ থাকার কারণে দুর্গাপূজায় কোথায় কোথায় ঠাকুর দেখতে গেলাম, কি কি করলাম, সেই ভিডিওগুলো এখন আমি মানে আপলোড করে সেরে উঠতে পারিনি। তাই আজকে ভাবলাম যে আজকে একটা ভিডিও শেয়ার করি তোমাদের সাথে। তোমরা তো আমার ভয়েস শুনে বুঝতেই পারছো যে আমার শরীরটা কতটা খারাপ রয়েছে। এখন আমার প্রচণ্ড জ্বর, এত জ্বরের মধ্যেও কিন্তু কাজ বন্ধ করলে চলবে না। নবমীর দিন কোথায় গেছিলাম ঠাকুর দেখতে সেটাই আজকে তোমার সাথে শেয়ার করছি। তো এখানে আমরা ওই বিকেল 4টে 4:30 নাগাদ রেডি হয়ে স্টেশনে চলে এসেছিলাম। আর সেদিন গেছিলাম আমরা আসানসোল ঠাকুর দেখতে। তো সেদিন আসানসোল ঠাকুর দেখতে গিয়ে আমার এক ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে। তোমরা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা জানতে পারবে যে সেদিন আমাদের অ্যাকচুয়ালি কী ঘটেছিল। তো এখানে দেখো আসানসোল স্টেশনে নেমে যখন আমরা নামলাম তখন দেখছি ভীষণ মুষলধারায় বৃষ্টি হচ্ছে। তখন ভাবলাম এই যে হয়ে গেল আজকে ঠাকুর দেখা। তারপর যাই হোক, মায়ের একটু কৃপা হলো আমাদের ওপর। তখন দেখলাম বৃষ্টিটা যখন আস্তে আস্তে থেমে গেল, তখন আমরা স্টেশন থেকে বেরিয়ে অটো ভাড়া করে নেব বলে ভাবছিলাম, কিন্তু আমরা অটো ভাড়া করিনি। অটো ভাড়া করলে সেদিন আমাদের লসই হতো। ওই 1 ঘন্টা ঠাকুর দেখাতে আসানসোলের ড্রাইভাররা আমার থেকে চেয়েছিল 2000 টাকা। আমি বলেছি কোনো মতেই আমি 2000 টাকা দেবো না, বরং আমি ব্রেক করে ঠাকুর দেখবো টোটোতে করে। তো প্রথমেই আমরা টোটো নিয়ে চলে গেছিলাম রবীন্দ্রনগরে ঠাকুর দেখতে। আর সেখানকার কিন্তু একটা কিউট দুর্গা ঠাকুর ছিল, সেটা দেখে আমার ভীষণ ভালো লেগেছিল। তো প্রথমে যে প্যান্ডেলটা ঢুকলাম সেই প্যান্ডেলটাও বেশ সুন্দর হয়েছিল। সেখান থেকে বেরিয়ে চলে গেলাম ওই কিউট মা দুর্গাকে দেখতে। আর সেখানেই ঘটেছিল সেই আমার সাথে বিপত্তি। তো এখানে দেখতে পাচ্ছ প্যান্ডেলে প্রচুর ভিড়, মানে হওয়ারই কথা ছিল, কারণ সেদিন ছিল নবমী, আর নবমীর দিনে তো একটু ভিড় বেশিই থাকে। আসানসোলে এবছর আমাদের প্রথম ঠাকুর দেখা, আর সেভাবে কিন্তু আমরা আসানসোলের বিশেষ কোনো জায়গাও চিনি না। তাই একটু আমাদের কিন্তু মানে মণ্ডপগুলো বা প্যান্ডেলগুলো ঘুরে দেখতে একটু সময় লেগেছিলো বেশি। ওই ম্যাপ দেখে দেখে লোককে জিজ্ঞেস করে তারপর ঠাকুর দেখতে গেছিলাম। তো এখানেই গিয়ে এই প্যান্ডেলে ঢুকতেই দেখা হয়ে গেলো গোপাল ভাঁড় আর গোপাল ভাঁড়ের বউয়ের সাথে। সেখানে কিছুক্ষণ একটু সেলফি তুলে নিলাম। তারপর দেখো এখানে এটা হচ্ছে বাইরে। তো বাইরের থেকেই প্যান্ডেলটা কিন্তু সৌন্দর্য সেটা বাইরে থেকে বোঝা যাচ্ছিলো। তারপর এবার চলে যাবো আমরা ভেতরে। আর ভেতরে এত ভিড় ছিল, আর যেমনি ছিল বীভৎস গরম, তেমনি লোকের ভিড়, কি আর বলবো, মাথা ঘুরে যাওয়ার জো। তো যাই হোক, লোকজনকে ঠেলে ঠুলে তো ভিতরে ঢুকে গেলাম। তারপর যখন আমি আমার হাজব্যান্ডকে বললাম যে তুমি আমার ভিডিও করো আর আমি হচ্ছে সামনে এগিয়ে যাই। তো সেই কথা মতো আমি আমার মোবাইলটা ওর কাছে রাখতে দিয়েছিলাম। আর আমার কাছে আমার ব্যাগে সেরকম বিশেষ কোনো টাকা পয়সাও ছিল না, ওই মেকআপের কয়েকটা জিনিস ছিল যেগুলো মানে লিপস্টিক, ন্যাপকিন এসবই ছিল। তো এই যে মহিলাটাকে দেখতে পাচ্ছ, আমি দেখছি ও আমার আমি স্লিং ব্যাগ নিয়ে গেছিলাম, সে ব্যাগটার ভিতরে হাত ঢুকিয়ে।
অল্পের জন্য বেঁচে গেলাম বলো, ফোনটা বেঁচে গেল।
তোমাকে আজ অ্যাওয়ার্ড দেওয়া হবে, তুই চোর ধরেছো।
চোর ধরেই নি, ওকে আবার ধরে নিয়ে গেছে ওখানটায়। কি পাজি।
তো তোমরা যে মহিলাটাকে দেখতে পেলে, তো সেই মহিলাটা করেছে কি, আমার ব্যাগের চেন খুলে ভেতরে হাত ঢুকিয়ে জিনিসপত্র খুঁজছে। মানে ওর মেইন উদ্দেশ্য ছিল আমার মোবাইলটা চুরি করার। কিন্তু যেহেতু আমি জানি যে এরকম ভিড়ের মধ্যে মোবাইলটা চুরি হয়ে যাওয়ার চান্স আছে, আর কিছুদিন আগে বর্ধমান স্টেশন থেকে আমার একটা ফোন চুরি হয়ে গেছে, তাই কিন্তু আমি আগে থেকে ওর কাছে আমার মোবাইলটা দিয়ে রেখেছিলাম। তো আমি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে ও আমার ব্যাগের চেনটা খুলছে। আমি ওকে হাতে নাতে ধরার জন্য আমি না দেখার ভান করেছিলাম। তারপর যখন আমি ওকে হাতে নাতে ধরলাম, ও কিছুতেই স্বীকার করছে না যে আমার ও ব্যাগে চেন খুলেছে। তারপর যখন আমি পুলিশের ভয় দেখালাম, আমি যখন টানতে টানতে পুলিশের কাছে আর সিকিউরিটি গার্ডের কাছে নিয়ে যেতে চাইছিলাম, তখন ও স্বীকার করলো, দিদি আমাকে ছেড়ে দাও, ক্ষমা করে দাও, এরকম ভুল আমি আর কোনো দিন করবো না, আমি কখনো চুরি করবো না। বলে দেখো তোমার ব্যাগ থেকে তো কিছু চুরি হয়নি। আমি চুরি হয়নি মানে তুই তো চুরি করার জন্যই আমার ব্যাগের চেনটা খুলেছিস, তো সাহস কী করে হলো আমার ব্যাগের চেন খোলা? তো এসব করে আমি যখন ওকে টানতে টানতে পুলিশের কাছে নিয়ে যাচ্ছিলাম, ও আমাকে খামচি দিয়ে, বিশ্বাস করবে না, আমার একদম হাতটা মানে কেমন কেটে দিয়েছে। তো তারপর মানে কি বলবো, সেদিন ঠাকুর দেখার মুডটাই একদম খারাপ হয়ে গেছিলো। সত্যি কথা বলতে আমার 30 বছরের জীবনে এরকম খারাপ অভিজ্ঞতা এর আগে আমার আর কখনো হয়নি। মানে মানুষকে দেখে বোঝাই যায় না কে চোর আর কে ভালো মানুষ। মানে এত সুন্দর করে সেজে গুজে এসছে মহিলাটা, দেখে মনে হচ্ছে কোনো ভদ্র বাড়ির বউ, আর তার হচ্ছে এরকম স্বভাব চুরি করা। তারপর যখন সিকিউরিটির কাছে, গার্ডের কাছে নিয়ে গেছি টানতে টানতে, তখন ওখানে কমিটির যে আরও লোকটা ছিল ওরা ওখানে বলা বলি করছে যে তার মানে এখানে গত 3 দিন ধরে আমাদের প্যান্ডেল থেকে অনেক মোবাইল চুরি হয়েছে, তার মানে তুইই ছিলিস। তখন ওটাকে মানে আচ্ছা করে ধরেছে সবাই। তো মানে সেদিন নিজের এত স্যাটিসফ্যাকশান লাগছিলো না যে এর আগে যখন বর্ধমান থেকে মোবাইলটা চুরি হয়েছে তখন আমি কিছুই করতে পারিনি। সেদিন আমার ভুল ছিল, কারণ আমি ফোনটা সাইলেন্ট করে রেখেছিলাম। যদি আমার ফোনটা রিং করা থাকতো তাহলে আমি চোরটাকে ধরতে পারতাম। তো যাই হোক, আমাদের আশেপাশে এরকম চোর ছ্যাচর অনেকেই আছে, ভালো ভদ্র মানুষের মুখোশ পরে থাকে আর কি। তো এদের থেকে আমাদের নিজেদের মানে নিজেদের নিজেদেরকে রক্ষা করতে হবে। তো তারপর সেদিন যখন অনেক কটাই ঠাকুর দেখেছিলাম, প্রায় 4-5টা ঠাকুর দেখা হয়ে গেছিলো। তারপর মুডটাও খারাপ হয়ে গেছিলো, তাই ভাবলাম এখান থেকে একটা জিলিপি খাই। আর জিলিপিগুলো দেখে খুব লোভ হচ্ছিলো, কিন্তু খেতে একদমই ভালো লাগেনি, কেমন তেতো তেতো লাগছিলো। আর মানে জিলিপিগুলোতে অতিরিক্ত ফুড কালার দিয়ে দিয়েছিলো, মানে অতিরিক্ত লাল করার চক্করে একেবারে মানে গাদা গাদা ফুড কালার দিয়ে রেখেছে। তারপর এখানে আমরা ঠাকুর টাকুর দেখে ওই খেয়েছিলাম ঘুগনি, চাট, পাপড়ি এসবই খেয়েছিলাম। আর এটা হচ্ছে লাস্ট সেদিন নবমীর দিন আসানসোলের লাস্ট ঠাকুর দেখেছিলাম এটা। তারপর আমাদের ট্রেন ছিল আসানসোল থেকে অন্ডাল আসার ওই 10টা কি 10:30, 10টা 10 নাগাদ। তো তারপর আমরা চলে যাচ্ছিলাম স্টেশনের উদ্দেশ্যে। তো ফাইনালি সময় মতো আমাদের ট্রেন চলে এসেছিলো। আর আমরা মানে এতক্ষণ ঠাকুর দেখে খুবই টায়ার্ড ছিলাম। আবার আমাকে বাড়িতে গিয়ে রান্না করতে হবে, সেটাও একটা মাথায় টেনশন ছিল। আমরা বাইরে খাওয়া দাওয়া করি না, আমরা বাড়িতে গিয়েই খাবার খাওয়ার চেষ্টা করি। আমার বাইরের খাবার একদমই পছন্দ হয় না। নেহাতি যেদিন কোনো অপশন থাকে না সেদিন বাইরে থেকে খেয়ে যেতে হয়। আর এখানে যেন কোন মন্দির থেকে ওর কপালে একটা তিলক দিয়ে দিই।